একসময় একসাথে আন্দোলন করেছে, একই মঞ্চে থেকেছে, একই শত্রুর বিরুদ্ধে লড়েছে, কিন্তু আজ নির্বাচনের ঠিক আগে বিএনপি আর জামায়াত এমনভাবে একে অপরকে আক্রমণ করছে যেন বহু দিনের শত্রুতা। সোশ্যাল মিডিয়া উত্তাল, মাঠের সংঘর্ষ, এমনকি দুই শীর্ষ নেতা তারেক রহমান ও জামায়াতের আমির সরাসরি একে অপরকে কড়া ভাষায় আক্রমণ করছেন। প্রশ্ন হলো, হঠাৎ এই তিক্ততা কেন বাড়ছে? এতে লাভ কার, ক্ষতিই বা কার, ঝুঁকিই বা কার? চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশে জাতীয় নির্বাচন যত কাছাকাছি আসছে, ততই স্পষ্ট হচ্ছে এই নির্বাচনে বিএনপি বনাম আওয়ামী লীগ নয়, বরং বিএনপি বনাম জামায়াত। দুই পুরনো মিত্রের মধ্যেই মূল লড়াই তৈরি হচ্ছে। রাজনৈতিক ভাষায় বলা যায়, বন্ধুরা এখন প্রতিপক্ষ। কিন্তু কেন? প্রথম স্পার্কটা আসে সিলেটের এক সমাবেশে। জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, এক দল দখলদার ছিল, আরেক দল এখন আরও বেপরোয়া দখলদার হয়ে গেছে।
একদল দখলদার বলতে গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, আরেক দল বেপরোয়া দখলদার হয়ে উঠেছে।
ইঙ্গিতটা বিএনপির দিকে, যা সঙ্গে সঙ্গেই উত্তেজনা বাড়িয়ে দেয়। এর পরদিনই ভার্চুয়ালি কড়া উত্তর দেন তারেক রহমান। 1971 সালে তারা কি করেছিল দেশবাসী জানে, আজও একই সুরে তারা মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে।
কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে।
এই দুই লাইনে সম্পর্ক একেবারে ফ্রেন্ডলি প্রতিযোগিতা থেকে সরাসরি যুদ্ধক্ষেত্রে পৌঁছে যায়। তারপর সোশ্যাল মিডিয়া ফেটে পড়ে, দুই দলের কর্মীরা একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, মাঠেও সংঘর্ষ। পাবনা, নরসিংদী, রাজশাহী, চট্টগ্রাম, মানে এটি আর কেন্দ্রীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই। বিএনপি যা বলছে, জামায়াত ইতিহাস বিকৃত করছে, দুর্নীতি দখলদারিত্বের নামে মিথ্যা অভিযোগ, তারা আওয়ামী লীগের ভাষায় কথা বলছে, জামায়াতের জন্য আওয়ামী লীগই ভালো ছিল। বিএনপির লজিক সহজ, জামায়াতের মৌলিক দুর্বলতা হলো 1971 সালের ইস্যু, আর তা সামনে এনে তারা ভোটের মাঠ ধরতে চাইছে। অন্যদিকে জামায়াত যা বলছে, বিএনপি এখন আওয়ামী লীগের মতো আচরণ করছে, ধর্মীয় প্রোগ্রামে বাধা দিচ্ছে, নির্বাচনের আগেই চাঁদাবাজি দখলদারির ধারা শুরু করেছে। জামায়াতের লক্ষ্য বিএনপিকে দুর্নীতি ও শক্তি রাজনীতির সঙ্গে জুড়ে দেওয়া, যাতে ধর্মীয় ভোট, যুব ভোট, আটদলীয় জোটের ভোট নিজেদের দিকে টেনে আনা যায়। তিক্ততা কেন বাড়ছে? আওয়ামী লীগ সম্ভবত অংশ না নিলে মূল রণক্ষেত্র হবে বিএনপি ভার্সেস জামায়াত জোট। সুতরাং কে বেশি গ্রহণযোগ্য, এটাই এখন বড় প্রশ্ন, এবং প্রশ্নটির সমাধান হচ্ছে কথার যুদ্ধেই। জামায়াত বলছে আমরা 300 আসনে প্রস্তুত, বিএনপি বলছে আমরা আসন ছাড়ব কিন্তু নেতৃত্ব আমাদের। দুইয়ের মধ্যে নেতৃত্বের লড়াই তিক্ততাকে বাড়াচ্ছে। মাঠে কেন সংঘর্ষ হচ্ছে?
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি টিট ফর ট্যাট অবস্থায় চলে গেছে। একদল আক্রমণ করলে অন্য দল তার চেয়েও কড়া জবাব দিচ্ছে। বাস্তবে এই সংঘর্ষের ভয়ানক ফল হতে পারে ভোটার নিরুৎসাহী হওয়া, নির্বাচন পূর্ব অস্থিরতা, এনসিপি বা অন্য ছোট দলগুলো হঠাৎ উত্থান, দুই দলের জোটভিত্তিক সম্ভাবনা কমে যাওয়া। দেশের রাজনীতি যত ফাটল ধরছে, নতুন শক্তিগুলোর ওঠা তত সহজ হবে। এতে লাভ কার? বিএনপির লাভ, ধর্মনিরপেক্ষ ও মুক্তিযুদ্ধপন্থী ভোট কিছু টানতে পারে। জামায়াতকে প্রতিপক্ষ ঘোষণা করে নিজেকে বড় দল হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। জামায়াতের লাভ, ধর্মীয় ভোট শক্তিশালী করা, বিএনপির দুর্নীতির ইস্যুতে জনগণকে প্রভাবিত করা, নিজেদের আটদলীয় জোটকে আরও গ্রহণযোগ্য দেখানো। দেশের জন্য ঝুঁকি, ভোটের পরিবেশ নষ্ট হতে পারে, মাঠে সহিংসতা বাড়তে পারে, জোট রাজনীতির ভাঙন, রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়তে পারে। বিএনপি ও জামায়াত দুই দলই জানে তারা একে অপরের বড় প্রতিদ্বন্দ্বী। এই নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, এটি ভোটারদের মানসিক জায়গা দখলের লড়াই। শত্রুকে বন্ধু কার সাথে, সবকিছু বদলে যাচ্ছে নির্বাচনের আগে। এই তিক্ততা সাময়িক নাকি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়, সে উত্তর মিলবে খুব শিগগিরই। আপনারা কি মনে করছেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।